সৌরভ দর্শনের বিয়ের পরের প্রথম হোলি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সৌরভ দর্শনের বিয়ের পরের প্রথম হোলি। হোলিতে দেখা গেল জমিয়ে মজা করতেই তারকা জুটিকে। পৌঁছে গিয়েছিলেন তারা যিশুর বাড়িতে, আর সেখানেই জমজমাটি হোলি সেলিব্রেশন হলো। শুধুমাত্র দর্শনা আর সৌরভ ছিলেন তা নয়, এই পার্টিতে উপস্থিত ছিলেন বেঙ্গল টাইগারের আরও সদস্যরা। আমরা জানি কিছুদিন আগে সিসিএল এর ম্যাচ হয়েছে, আর এই ম্যাচে জিতে নিয়েছেন বেঙ্গল টাইগার। বেঙ্গল টাইগারের প্রত্যেক প্লেয়ার এবং দেখা গেল প্রত্যেক প্লেয়ারের পরিবারের সদস্যদের একসঙ্গে হোলি সেলিব্রেট করতে।
Happy Holi! This is before. I'll show you all after. Holi.
Happy Holi. এই অবস্থাটা কে, এই অবস্থাটা কে করেছে আমার?
Now look at this. Look at look at this. Best batsman, na?
হ্যাঁ, man of the series.
Man of the series, yeah, yeah.
Yeah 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 Annabelle আমাদের।
বন্ধুরা, অভিনেত্রী দর্শনা বণিককে দেখা গেল খোশ মেজাজে সৌরভের সঙ্গে। বিয়ের পরের প্রথম হোলি বলে কথা, তাই তো চুটিয়ে আনন্দ করলেন এই তারকা জুটি। অভিনেত্রীকে দেখা গেল আবিরের সঙ্গে কখনো খেলা করতে, তো কখনো দেখা গেল অভিনেতা সৌরভের সঙ্গে সুইমিং পুলে আনন্দ করতে। একই ফ্রেমে দেখা গেল সৌরভ আর দর্শনাকেও। আপনারা দেখছেন সৌরভ আর দর্শনাকে হোলি সেলিব্রেশনের বিশেষ মুহূর্তে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।